আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার সকালের ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সকালে ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে একদম নরম তুলতুলে নান রুটি আর তার সাথে চিকেন চাপ। চিকেন চাপ আমার খুব একটা পছন্দের নয়, গ্রিলটাই আমি বেশি পছন্দ করি, কারণ চিকেন চাপটা আমার কাছে একটু স্পাইসি মনে হয়, একটু ঝাল লাগে বেশি। তো এখন হচ্ছে আমি খাবো। আর যারা যারা আমার ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চিকেনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, চিকেনটা কিন্তু সফট ছিল অনেক। তো আলহামদুলিল্লাহ এটাই আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।